আগে থেকে যুগ যুগ ধরে যার ব্যবহার হয়ে আসছে যে হলুদ ধাতু, তার নাম হলো সোনা। তো দর্শক মণ্ডলী, তো আপনাদেরকে বা স্বর্ণ ক্রেতাদেরকে শুভেচ্ছা জানাই ইউটিউব চ্যানেলে। তো আজকে দেখে নেওয়া যাক আজকের উপরে এবং সোনার দামে কতটা পরিবর্তন ঘটেছে আজকে বাজার রেটে। প্রতিদিনই সোনার দাম আন্তর্জাতিক বাজারে বা দেশের বাজারে প্রতিদিন একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক মণ্ডলী, আজকে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম সবই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এবং পাশাপাশি আরও দেখে নিব আজকে বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা
এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট। এবং আরও দেখে নেব আজকে বাজারে এক ভরি স্বর্ণের ও এক কেজির ওপর দাম আজকে বাজারে কত ধার্য করা হয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডল, বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন শেষ পর্যন্ত। আর প্রতিদিন নিয়মিত সোনার ওর উপর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক আজকের উপর বাজার দর। এক গ্রাম রূপোর দাম হচ্ছে আটানব্বই টাকা নব্বই পয়সা, একশো গ্রামের দাম হচ্ছে ন হাজার আটশো নব্বই টাকা, এক কেজির দাম হচ্ছে আটানব্বই হাজার নশো টাকা।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। এক গ্রামের দাম হচ্ছে আট হাজার সাতশো আটত্রিশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে সাতাশি হাজার আটশো তিরিশ টাকা, একশো গ্রামের দাম হচ্ছে আট লাখ আটাত্তর হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে কোনো রকম খাদ থাকে না এবং এই স্বর্ণ বেশিরভাগ বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম হচ্ছে ছ হাজার পাঁচশো অষ্টাশি টাকা, দশ গ্রামের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার আটশো আশি টাকা, একশো গ্রামের দাম হচ্ছে ছ লাখ আটান্ন হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যেই পঁচিশ শতাংশ খাদ মেশানো হয় এবং একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে।
প্রিয় দর্শক, সর্বশেষ এবার দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে স্বর্ণের দাম কত রয়েছে। আজ বাজারে একবারে স্বর্ণের দাম ধার্য করা হয়েছে তিরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, এটা কিন্তু হোলসেল বাজারের দাম। যখন স্বর্ণ ক্রয় করতে যাবেন এই দাম থেকে তিন শতাংশ জিএসটি এবং বাণী আপনাকে দিতে হবে।